গাইস সবাই পড়তে বসে সন্ধ্যার সময়।
চেন চলছে, চেন চলছে, চেনের
এই দেখেন উমামা পড়তাছে, উমামার বইনে পড়তাছে, তানবীর পড়তে বসে, সবটি পড়তে বসে। এখন সন্ধ্যার সময় তাদের খাওন লাগবে, খাওন খাইবে। হ্যাঁ পড়তে বইলে খিদে লাগে।
পাঁচ।
ওই দেখেন সব পড়তে বসে।
আম্মু
হ্যাঁ
খাওয়ার দাও।
নাস্তা দাও, খিদা লাগছে।
তোমাকে তো খিদে লাগবেই। পড়ালেখার নামে কি জানি গুড়ার ডিম, খালি খাওনের আইটেম না।
হুম,
এই খাওন নিয়ে আসি, খাও,
কি খাওয়ানোর নাম কি?
খাইয়ে দেখ নাম কি, আগে খাবি তো।
আচ্ছা
গাছ দেখেন কতুরি পাকুড়া বানাই দিছি, খা, খাইয়ে পড়তে বল। তাও যদি পড়তে না বহে, মনে করেন ওই যে মুইরে ঝাড়ু আছে বড়ি সেল্লা, ঝাড়ু দিয়ে পিটান শুরু করে দেবো।
আম্মু, তোমরা কি বানাইছো?
হ্যাঁ
কাঁঠাল বিচির গ্র্যান্ড কয়।
হ্যাঁ সেই সেই মজা হয় নাই?
হুম, মজা হয়েছে।
কেমন হয়েছে? মজা হয়েছে না?
হুম,
এটা ওই কাঁঠালে বিচি দুপুরবেলা গাইস, দুপুরবেলা ভর্তা বানাইছি কাঁঠালে বিচি, কেউ খায় নাই বুঝছেন? কতটি ভর্তা বানাইছি কেউ খায় নাই। কারণ সন্ধ্যার সময় নাস্তা খাইবো, ওই কাঁঠালে বিচি দিয়া একটা সাথে ডিম ভাঙ্গা মিক্স করে ধন্যবাদ কাঁচামরিচ একসাথে দিয়া তারপর কি করলাম, পাকোড়া বানাই ফেললাম।
তুমি রাত্রিরে
সাথে কি সাথে কি দিছি? হ্যাঁ না ই দিছি তো ডিম তো সাথে দিছি, ডিম দিয়ে ভালো করে আবার আলু ভর্তা মতন মাখছি, কাঁঠালে বিচি দি ভর্তাটা মানে মাখছি।
ডিম।
তারপরে কি করছি, এই ময়দা দিছি, মানে ব্যাটার তৈরি করার জন্য ময়দা, আর দিছি হইলো ময়দা দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটারটা সুন্দর করে তৈরি করে চুবাইয়া চুবাইয়া বেসন দিয়ে মতন এই দেখছেন পাকোড়া বানাই দিছি। এখন সেই স্বাদ করে খা, খাবি না কতটি ভর্তা বানাইছি নুন তেল দিয়ে, খাবি না তো খাওয়াই সারমু কাঁঠালে বিচি ভর্তা। এখন কত সুন্দর করে কাঁঠালে বিচি ভর্তা বানাই দিছি, পাকোড়া বানাই দিছি, এখন সস দিয়ে খাবে, শেষ আমার কাঁঠালে বিচি ভর্তা। কিরকম হয়েছে বলো, রিভিউ দাও, মজা হয়েছে নাকি?
অনেক মজা হয়েছে গাইস। আমি কাঁঠাল বিচির মানে এই পাকোড়াটার প্রেমে পড়ে গেছি।
ওরে ও
খুব মজা হইছে, মজা হইছে।
হ্যাঁ মজা হয়েছে,
হ্যাঁ।
মসমস হয়েছে না?
হুম, হ্যাঁ মা,
হুম অনেক মসমস হয়েছে গাছ, খেতে একেবারে খারাপ না, খুবই মজা হয়েছে। সাথে ডিম দিছি না, অনেক মজা হয়েছে সাথে। কে কে খাইছেন জানেন কাঁঠালে বিচি পাকোড়া,
নতুন ইউনিক খাবার।
নতুন ইউনিক খাবার, কে কে খাইছে জানেন কমেন্টসে। আমরা খাচ্ছি,
আমাদের সন্ধ্যার নাস্তা কখন হয়েছে?
মজাই হয়েছে, খারাপ হয় নাই, মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। ওই দেখেন উমা সাতচুন্নি পড়েছে,
হুম।
পাগল উমামা, দেখছেন জামা খুলেছে খালি গেঞ্জি পরে।